লোডশেডিংয়ের উপরে ফ্যান নষ্ট হয়। লোডশেডিং যত বেশি হবে ফ্যানও তত বেশি নষ্ট হবে। কারেন্টের প্রবলেমের কারণে ফ্যান বেশিরভাগ ক্ষেত্রে নষ্ট হয়, আর না হলে বৃষ্টি হলে বিজলি মারলে তখন ফ্যান নষ্ট হয়। এমনি আমার এত বছর কাজ করতেছি, এটার মধ্যে আমরা বুঝতে পারছি যে কারেন্টের ডিস্টার্বের কারণে ফ্যান বেশি নষ্ট হয়। গেছে বছর অনেক কাজ হয়েছে, এবছর কাজ কম, কারণ ফ্যানে কারেন্টের কোনো ডিস্টার্ব হচ্ছে না। আমাদের কাছে একটা কাস্টমারে মনে করেন ওনার বাসায় যদি ফ্যান নষ্ট হয়ে যায়, আমাদের কাছে আসার পর আমরা টেস্টিং করার পরে কয়েলের সমস্যা থাকলে আমরা কয়েল বাদাই করে দিই। আর যদি আপনার সাধারণত একটা ফ্যানের মধ্যে হচ্ছে যায় আপনার একটা কয়েল থাকে আর বেয়ারিং আর ক্যাপাসিটার, বেশিরভাগ ক্ষেত্রে আপনার কয়েল নষ্ট হয়, বেয়ারিং খুব কম নষ্ট হয় আর ক্যাপাসিটারও খুব কম নষ্ট হয়। ওইটা তো নির্দিষ্টভাবে বলা যায় না। আপনার কেবি ফ্যান আর প্রদীপ ফ্যান, পাকিস্তানি কিছু ফ্যান আছে ওইগুলো নষ্ট হয়। যেমন কি আমি আজকে সকালবেলা পাকিস্তানি গোল্ড একটা ঠিক করে দিচ্ছি, ওই 8-10 হাজার টাকা দাম ফ্যানের, আর আমাদের এখানে আসি বাঁধাই নাই আর কি। এটার মধ্যে একটা কয়েল ছিল আপনার, এরকম একটা পুরানা কয়েল ছিল, ওইটা কাটি ফেলছি আর কি। এখন এটাতে ফেফার বাঁধিও এখানে আমাদের মধ্যে মেশিন আছে, ইন্ডিয়ান মেশিন, এটা কিনে আনতে হয়। এটা স্যার আগে তো আপনার হাতে বাঁধাইতে একটা ফ্যান বাঁধাইতে 3 দিন 4 দিন সময় লাগতো, আর এখন আমরা 1 ঘন্টার মধ্যে ফ্যান একটা বাঁধিয়ে দিতে পারি। প্রথমে এখানের মধ্যে ফেফারটা ঢুকাতে হবে। এটা হচ্ছে কেবি ফ্যানের কোর বলি, এটার নাম হচ্ছে যে আমরা কোর বলি বা স্টার্টার বলে আর কি। আমরা বেশিরভাগ সহজের জন্য কোর বলি। তো এটার ভিতরে এই 7 ফেভার যদি না দেয় তাহলে আপনার ওই যে তারগুলো আছে না, এই তারগুলো যদি লোয়ার সাথে লাগে তাহলে বডি শর্ট হয়। তো এটা দেওয়াটা হচ্ছে যে আবশ্যক, এটা দিতেই হবে, এটা না দিলে ফ্যান চলবে না। হ্যাঁ, প্রতিটা ফাঁকে ফাঁকে এই ফেভারগুলো ঢুকাইতে হবে। আমাদের একটা ফ্যান ঠিক করতে 30-35 মিনিটের উপরে লাগে না আমাদের, যদি কারেন্টে ডিস্টার্ব না করে বা মেশিনে যদি ডিস্টার্ব না করে তাহলে 30-35 মিনিটের উপরে লাগে না। আমরা এখানের মধ্যে দুই রকমের তার আছে, একটা হচ্ছে যে অ্যালুমিনিয়াম, একটা হচ্ছে তামা। কেবি ফ্যান যদি আপনার তামা দিয়ে বাঁধে তাহলে 700 টাকা পড়ে, আর যদি অ্যালুমিনিয়াম দিয়ে বাঁধে তাহলে 400 টাকা পড়ে। সর্বোচ্চ ফ্যানের ক্ষেত্রে হচ্ছে যে 800-900-র উপরে ফ্যান, কয়েল, বেয়ারিং, ক্যাপাসিটার এই তিনোটা যদি লাগাই দেয় তাহলে আপনার 800 টাকার মতো খরচ পড়ে। আর যদি শুধু কয়েল বাঁধায় তাহলে 600 টাকা পড়ে। বেয়ারিং দুইটা হচ্ছে যে একটা 50 টাকা করে 100 টাকা বেয়ারিং, আর একটা ক্যাপাসিটার হচ্ছে 100 টাকা, তো 800 টাকার মতো খরচ পড়ে একটা ফ্যান বাঁধাইতে। কাগজ এটা লাগানোর পরে মেশিন উঠবে, ওঠার পরে এটা বাঁধবে আর কি। ও মেশিন থেকে বাঁধাই করে দেওয়ার পরে আবার আমরা আরও 2-3 দফা আমাদের কাজ আছে।
এখানে ও যে 7 পেপারটা ঢুকানোর পরে এখানে মেশিন আসবে, মেশিনের মধ্যে প্রথমে স্টার্টিং কয়েলটা বাঁধতে হবে। স্টার্টিং কয়েলে এই কত 5-7 মিনিট 10 মিনিট লাগে, পরে আবারই ওরে দিলে ও রানিংয়ের পেপার ঢুকাই দিলে এটা কমপ্লিট হয়ে যাবে আর। তারপরে লুপ বার্নিশ পেপার এগুলো দিতে হয় আর। এখন কয়েল বাঁধতেছি, স্টার্টিং কয়েলের তার দিচ্ছি।
আমি ওই ফেফারগুলো কাটিয়ে দেওয়ার পরে মেশিনে দিচ্ছি, ও মেশিনে তারগুলো ফেঁচাই দিচ্ছে। এখন এই আপনার কয়েলের মধ্যে এই তারগুলা লোহাইটার সাথে লাগলে আর্থিং করবে, তো আমরা যাতে লোহার সাথে না লাগে এই কারণে ফেফারগুলো ঢুকাইতে হয়, না ঢুকাইলে ফ্যান কোনোদিনই চলবে না, ফেফার এটা ঢুকাইতেই হবে। হ্যাঁ, এটা হচ্ছে যে তারটা যেমন ইম্পর্টেন্ট, ফেফারটাও ওইরকমই ইম্পর্টেন্ট। ফেফার লাগানোর পরে এই উপরের সাইডটা বাঁধার জন্য আবারই মেশিনে দিতে হবে, তারপরে আবারই আমি উপরের এখানে ফেফার ঢুকে তারপরে লুপ লাগাইতে হবে, তারপরে ফিটিং করব। একটা ফ্যান ঠিক করতে তিনজনের হাতে যায়, একজনে খুলি দিতে হয়, চারজনের হাতে, একজনে খুলি দিতে হয় ফ্যান এটা, আরেকজনে কাটি দিতে হয়, কয়েলগুলো কাটতে হয়, আরেকজনে ফেফার ট্যাফার ঢুকে দিতে হয়, আরেকজনে মারতে হয়। এটা হচ্ছে যে মূলত আমরা ভাইয়ে ভাইয়ে দোকানদারি করতেছি, এটা আর কি। অন্য জায়গায় চাকরি, বাবা চাকরি করে না কখনো, বাবা ব্যবসা করছে, এ কারণে আমার বড় ভাইও একটা আছে, ও ব্যবসা করতেছে, আমরা দুই ভাইও ব্যবসা করতেছি। এই কাজের মধ্যে ইনকাম বেশি, ভালোভাবে থাকা যায়, তারপরে যে আপনার কারো গোলামি করা লাগতেছে না, নিজের ব্যক্তিগত একটা স্বাধীনতা আছে। হচ্ছে যে আমরা যমজ ভাই, এই কারণে আমাদের ঝগড়াও একটু বেশি হয়। আবার এই একদিনের বেশি আমাদের ঝগড়াটা কোনোদিন লাস্টিং করে নাই, একদিনের ভিতরে আমরা আবার কথা বলে ফেলতেছি। এটাই ভুল হলে ও আমার ভুল হলে ও দেখা দিচ্ছে, ওর ভুল হলে আমি দেখা দিচ্ছি, এটাই। আমরা একটা ফ্যান ঠিক করতে, যেমন কি আঙ্কেল এই আঙ্কেল থেকে আমরা এই ফ্যানটা নিয়েছিলাম 700 টাকা দিয়ে, তো আমাদের এখানে তামা দিয়ে বাঁধাইলে আমাদের মজুরিও চলে যাচ্ছে যে 550 টাকা, তো আমাদের 150 টাকার মতো কস্টিং লাভ হয় আর কি। হ্যাঁ, পাইকারি দোকান ধরা আছে, এখানের মধ্যে তার বিক্রি করে যে ওইরকম দোকান আছে, ওইখান থেকে আমরা প্রত্যেক দিন সকাল থেকে সারাদিন যত রকম সামান লাগে ওইগুলো আমরা ওইখান থেকে নিয়ে আসি। রাত্রে হলে যাই আমরা আমদানি টাকাগুলো ওদেরকে দিয়ে ফেলি আর কি। আমাদের কাজের চাপটা বেশি থাকে আপনার শীতের পর পর যখন গরমটা শুরু হয় তখন, শীতকালে তো ফ্যান সবগুলো বন্ধ থাকে, তো বন্ধ থাকার কারণে যখন শীত আসে, গরম আসার সাথে সাথে ফ্যানে সুইচ দিলে ফ্যান নষ্ট হয়ে যায়, তো তখন আমাদের কাজের চাপ একটু বেশি থাকে। গেছে বছর এমনিতে কাজের চাপ বেশি ছিল, এই বছর কাজের চাপ নাই, এখন আমাদের কারেন্টে কোনো ডিস্টার্ব করে না, এই কারণে আর কাজের চাপও একটু কম। আমরা হচ্ছে যে শুধু ফ্যান ঠিক করি না, আমরা ceiling fan, motor, submersible motor, three phase motor, ব্যালেন্ডার, তারপরে হচ্ছে যে আপনার ওয়াশিং মেশিন, বিভিন্ন রকমের মোটর যতগুলো আছে সবগুলোর কাজ করি আমরা। টেবিল ফ্যান, তারপরে হাই স্পিড ফ্যান, অনেক রকমের কাজ করি আমরা। দুইটা স্টাফ নিয়ে আমি কাজ করি, ওই দুইটাকে আমরা মাস শেষে ধরেন না 35-40 হাজার টাকা বেতন দিতে হয় দুজনকে। না ইনশাল্লাহ আমাদের পোষায়, এখানে না পোষাইলে তো আর করবো না। এখানে আপনারা বাসা ভাড়া দিয়ে থাকতে হয়, তারপরে বাচ্চাদেরকে স্কুলে পড়াই, আমরা ইনশাল্লাহ ভালোই আছি, কিন্তু নিজের ইনকামের কথা কেউ বলে না আর কি।